এত অল্প উপকরণে যে এত মজাদার একটা জুস বানানো যায় আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এই জুসটা খেয়ে যে কেউ পাগল হয়ে যাবে এবং বারবার খেতে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আনারসের জুস। মাত্র পাঁচ মিনিটে আপনি তৈরি করতে পারবেন এত মজাদার একটা জুস। আনারসের জুস তৈরি করতে আপনার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আনারস, কারণ আনারস না থাকলে তো আসলে আনারসের জুস তৈরি করা যাবে না। আর আনারসগুলো এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। বাজারে এখন অনেক আনারস দেখা যায়, ছোট ছোট যে সাইজের আনারসগুলো, এই আনারসগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি হয়। আর যদি মিষ্টি আনারস দিয়ে জুসটা করা যায় তাহলে তো কথাই নেই। জুসের জন্য আমি এখানে একটু লেবুর রস নিয়েছি দুই টেবিল চামচের মতো। এবার আনারসগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ লেবুর রস। আমার আনারসটা আসলে অনেক মিষ্টি। এরপরে অ্যাড করব হচ্ছে চিনি। আপনাদের আনারস যদি টক থাকে তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমার আনারসটা খুবই মিষ্টি ছিল, এর জন্য আমি দুই চামচ চিনি দিলাম। আর কে কেমন মিষ্টি খান সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু চিনিটা দিবেন আপনাদের পরিমাণ অনুযায়ী। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। যদি বাসায় বিট লবণ না থাকে তাহলে আপনি স্বাভাবিক লবণ নিয়েও দিতে পারেন। আমি এখানে বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচ। এবার আমি এখানে পানি দিয়ে দিব এক কাপ। আমি যেহেতু ছোটো সাইজের একটা আনারস নিয়েছি এর জন্য এক কাপ পানি যথেষ্ট। আর আমি জুস বানাবো এক গ্লাস। এবার এটাকে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা শেষ। ব্লেন্ড করা হয়ে গেলে এই রসটাকে আপনাকে ছেঁকে নিতে হবে। আমি এবার এটাকে একটা ছাকনার সাহায্যে ছেঁকে নিব। ব্লেন্ড করার পরে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর জুসটা কিন্তু রেডি, এখন কিন্তু আর করার কিছুই নেই। এটা ছেঁকে নিয়ে জাস্ট পরিবেশন করলেই জুস রেডি। তবে আপনি গার্নিশের জন্য একটু ডেকোরেশন করতেই পারেন। যে প্রচণ্ড গরম পড়েছে, বাসায় কিন্তু একবার ট্রাই করে দেখবেন, জুসটা কিন্তু খেতে সত্যি অসম্ভব মজা হয়েছিল। এই প্রচণ্ড গরমে এইরকম এক গ্লাস আনারসের জুস খেলে আপনার শরীর, মন, কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার জুসটা কীরকম পাতলা হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাতলা ঘন করে নিতে পারেন। এবার একটা গ্লাসে কিছু আইস কিউব দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব স্লাইস করা লেবু, এটা জাস্ট দেখতে সৌন্দর্যের জন্য। এরপর আনারসের জুসটা দিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা জুস খেতে আরও বেশি মজাদার। ওয়াও, দেখেন কালারটা কি, সত্যি এত মজা হয়েছিল, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা টেস্টি আর সুস্বাদু হয়েছে। এবার গার্নিশের জন্য গ্লাসের উপরে এক টুকরো আনারস দিয়ে ডেকোরেশন করে নিলাম। ব্যাস, এই তো ছিল আজকে আমার আনারসের জুসের রেসিপি। ভিডিওটা কেমন লাগলো আর বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। জুসটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে আরও বেশি মজাদার হয়েছিল, সত্যি অনেক মজা হয়েছিল। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর গরমে সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।